সুপ্রিয় চাকরি প্রত্যাশী দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো আজকের এই বিজ্ঞপ্তিটি জেলা পরিষদ কার্যালয় পাবনাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো এই বিজ্ঞপ্তির বিষয়ে সম্পূর্ণ এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, চলুন আমরা আবার বিস্তারিত আলোচনায় চলে যাই। তো স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগ জেলা পরিষদ শাখায় আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের স্মারকের ছাড়পত্রের প্রেক্ষিতে পাবনা জেলা পরিষদের সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ সমূহের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এবং জেলা পরিষদ চাকরি বিধিমালা উনিশশো নব্বই এর নিয়োগ বিধি অনুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো সর্বপ্রথম এক নম্বরে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, একটি পদ সংখ্যা রয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেড। তেরোতম গ্রেডে বয়স বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক ডিগ্রি এবং প্রাতিষ্ঠানিক কাজে অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে দেখতে পাচ্ছেন ষাট লিপিকার একটি পদ সংখ্যা রয়েছে একুশ এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেডে, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের শিক্ষাগত যোগ্যতা এবং তৎসৎ ইংরেজিতে দ্রুতলিপি প্রতি মিনিটে একশো শব্দ এবং মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ এবং বাংলায় দ্রুতলিপি প্রতি মিনিটে শত শব্দ ও মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে পঁয়ত্রিশ শব্দের যোগ্যতা সহ কম্পিউটার চালনায় প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সীমা শিথিলযোগ্য রয়েছে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন পরিবহন চালক, একটি পদ সংখ্যা রয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে, আঠারো থেকে বত্রিশ বছর। যেখানে শিক্ষাগত যোগ্যতা বলতে হালকা যান যান চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে, ইংরেজি ও বাংলা শব্দ পরিবার সাধারণ জ্ঞানের অধিকারী হতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, একটি পদ সংখ্যা রয়েছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, আঠারোতম গ্রেডে, আঠারো থেকে বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমানের শিক্ষাগত যোগ্যতা তৎসৎ মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর অফিস সহায়ক, একটি পদ সংখ্যা রয়েছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেডে, এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পদ অনুযায়ী। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো আবেদনকারী দেখতে পাচ্ছেন যে আবেদনকারীকে জন্মসূত্রে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। আবেদনকারী কৃতক নির্ধারিত আবেদনপত্র আবেদন ফর্ম স্বহস্তে লিখিত হতে হবে এবং খামের উপর পদের নাম উল্লেখপূর্বক আবেদন ফর্ম ডাকযোগে এগারো এক দুই হাজার ছাব্বিশ ছাব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ পাবনার বরাবর পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত আবেদন ফর্ম জেলা পরিষদ পাবনা ওয়েবসাইটে W W dot G G double P A GP Pabna G G P Pabna dot gov dot B D এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে W W dot M M O P A dot gov dot B D তে অথবা W W dot form dot gov dot B D এই পাওয়া যাবে।
আবেদনকারীর বয়স সীমা এগারো এক দুই হাজার ছাব্বিশ তারিখে হতে আঠারো থেকে বত্রিশ বত্রিশ বছরের মধ্যেই হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নির্ধারিত আবেদন ফর্মে নির্দেশনা ও চাহিদা অনুসারে প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। সরকারি নীতিমালা মোতাবেক মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য কোটা সংক্রান্ত সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। প্রার্থীকে তার দাবিকৃত কোটায় সমর্থনে যথাযথ কর্তৃপক্ষ কৃত প্রদত্ত সনদপত্র প্রমাণপত্রের সত্যায়িত কপি আবেদনের সাথে দাখিল করতে হবে, অন্যথায় তাকে সাধারণ প্রার্থী হিসেবে বিবেচনা করা হবে। আবেদনপত্রের সাথে নিম্নে বর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। ছয় নম্বরে দেখতে পাচ্ছেন ছয়ের ক, একমত শ্রেণী গেজেটেড কর্মকর্তার নাম ও পদবিযুক্ত স্পষ্ট সিল সহ কৃত সকল শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি। তারপর দেখতে পাচ্ছেন একমত শ্রেণী গেজেটের কর্মকর্তার নাম ও পদবিযুক্ত স্পষ্ট সিল সহ কৃত সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট আকারের তিন কপি রঙিন ছবি। একমত শ্রেণী গেজেটের কর্মকর্তার নাম পদবিযুক্ত স্পষ্ট সিল সহ কৃতক জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি। তারপর দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ পৌরসভা মেয়র কৃতক প্রদত্ত কৃতক প্রদত্ত নাগরিকের সনদপত্র, একমত শ্রেণী গেজেটের কর্মকর্তার নাম ও পদবিযুক্ত স্পষ্ট সিল সহ কৃতক চারিত্রিক সনদপত্র, নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সাথে দশ টাকার ডাক টিকিট সম্বলিত আবেদনকারীর নাম ঠিকানা লিখতে লিখে ফেরত খাম সংযুক্ত করতে হবে। আবেদনের সাথে যে কোনো তফসিলযুক্ত ব্যাংক হতে প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ পাবনার অনুকূলে ক্রমিক নং এক হতে তিন এর বিপরীতে বর্ণিত পদের জন্য একশত টাকা এবং ক্রমিক নং চার ও পাঁচ এর বিপরীতে বর্ণিত পদের জন্য পঞ্চাশ টাকার পে অর্ডার ব্যাংক দ্বারা অফেরতযোগ্য পরীক্ষার ফি বাবদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, বিলম্ব প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। একই ব্যক্তি একাধিক পদের জন্য আবেদন করতে পারবেন না। প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পন্ন হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের পরবর্তী ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এ নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী। সন্তোষজনক শিক্ষানিবাসকালে সমাপ্তির পর বিধি মোতাবেক স্থায়ী করা হবে। তো কোনো তথ্য গোপন করে বা ভুল তথ্য প্রদান করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। চাকরির শর্তাবলী ও বেতন ভাতা সুযোগ সুবিধার ক্ষেত্রে স্থানীয় সরকার জেলা পরিষদ কর্মকর্তা কর্মচারী চাকরি বিধিমালা উনিশশো নব্বই সরকার কৃতক জারিকৃত নির্দেশনা প্রযোজ্য হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হবে। যে কোনো কারণ দর্শানো ব্যক্তিকে নিয়োগকারী কর্তৃপক্ষের নিয়োগ বাতিলের ক্ষমতা সংরক্ষণ করেন। আবেদনপত্র গ্রহণ ও বাতিল এবং নিয়োগের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না।
সম্মানিত দর্শক, আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, কিংবা যদি দেখে থাকেন তাহলে সম্পূর্ণ বিষয়ে আমরা আলোচনা করেছি, বুঝতে পারবেন। আজকে ভিডিওটি, এই বিজ্ঞপ্তিটি এখানেই শেষ করতে হচ্ছে, আর বলার মতো কোনো কিছু নেই এই বিজ্ঞপ্তিতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, অল সিলেক্ট করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের বিজ্ঞপ্তি রয়েছে সবগুলোরই আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ধন্যবাদ।